আমি হেডলাইন বলি। একটি সেক্টর হচ্ছে sales and business development, corporate ওয়ার্ল্ডের আরেকটি সেক্টর ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং, যার মধ্যে ব্যাংকিং সেক্টর অন্যতম, অ্যাডমিনিস্ট্রেশন, কর্পোরেট ওয়ার্ল্ডের ইনফরমেশন টেকনোলজি বা IT, corporate ওয়ার্ল্ডের project management, support and operation এবং মিডিয়া ওয়ার্ল্ড। মিডিয়া ওয়ার্ল্ডের মধ্যে প্রিন্ট মিডিয়া আছে, ইলেকট্রিক মিডিয়া আছে। যদি তোমরা সাহস করে কর্পোরেট ওয়ার্ল্ডে এগিয়ে যাও, তবে পৃথিবী তোমার কাছে পৃথিবীর সমস্ত সুযোগ সুবিধা মাথা নত করবে বলে মনে করি। আমি পরের পয়েন্ট, অর্থাৎ ক্যারিয়ার টার্গেটের সর্বশেষ ক্যারিয়ার অপরচুনিটি, বিদেশে পড়াশোনা এবং বিদেশে ক্যারিয়ার। বিদেশে ক্যারিয়ার করব এবং সময় মতো দেশে ফিরে আসবো। আমরা আজকের আলোচনায় বিদেশে লেবার হওয়ার কথা বলবো না। আজকের আলোচনায় আমরা বলবো বিদেশে যখন পড়াশোনা করবা এবং ক্যারিয়ার করবা, সম্মানের এবং উচ্চ মর্যাদা। যেমন ধরো, তোমরা যদি